বাংলাদেশের অন্যতম সফল ও পেশাদার ঘরানার বেসরকারি বিমান সংস্থা নভোএয়ার বন্ধ হয়ে যাওয়ার গুঞ্জন চলছিল প্রায় ২ বছর ধরেই। এবার এই তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপকভাবে ছড়িয়েছে। মূলত নভোএয়ারের ওয়েবসাইট থেকে এপ্রিলের ১৯ তারিখের পরের কোনো ফ্লাইটের টিকিট বুকিং করা যাচ্ছিল না। এ তথ্য জানাজানি হওয়ার পরই বন্ধ হওয়ার গুঞ্জন আরও ডালপালা মেলে। তবে এয়ারলাইন্সটি বন্ধ হয়ে যাওয়ার তথ্য ঠিক নয় বলে জানিয়েছেন নভোএয়ারের ব্যবস্থাপনা পরিচালক মফিজুর রহমান। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ একটি এয়ারলাইন্স কোম্পানি বন্ধ হওয়ার গুঞ্জন উঠল? কেনই বা ১৯ তারিখের পরের টিকিট পাওয়া যাচ্ছিল না? আসলেই কি নভোএয়ার বন্ধ হয়ে যাচ্ছে? হলেও কেন তারা ফের টিকিট বিক্রির সিদ্ধান্ত নিল? ২০১৩ সালে যাত্রা শুরু করা নভোএয়ার দীর্ঘদিন ধরে নির্ভরযোগ্য ও সময়নিষ্ঠ সেবার জন্য পরিচিত ছিল। তবে গেল ২ বছর ধরে নানান আর্থিক ও কৌশলগত চ্যালেঞ্জে পড়ে কোম্পানিটি। এমন পরিস্থিতিতে সংস্থার মালিকপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী নভোএয়ার আর এ ব্যবসা চালাবে না এবং ইতিমধ্যে সবকটি বিমান বিক্রির প্রক্রিয়া শুরু করে। এর প্রক্রিয়া হিসাবে ১৯ এপ্রিল ২০২৫ থেকে সকল ধরনের যাত্রী পরিবহন কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছিল সংস্থাটি। তবে বিষয়টি জানাজানি হয়ে গেলে সিদ্ধান্ত থেকে সরে আসে তারা। এ বিষয়ে কর্তৃপক্ষ বলছে, একটি কারণে ১৯ এপ্রিলের পর থেকে ফ্লাইটের টিকিট বুকিং বন্ধ রাখা হয়েছিল, তাতেই এই আলোচনা হচ্ছে। এখন আবার ফ্লাইট চালু করা হয়েছে, টিকিট বুকিং দেয়া যাচ্ছে। নভোএয়ারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, মূলত ছোট এয়ারক্রাফটগুলো বিক্রি করে বড় এয়ারক্রাফট কেনার চিন্তা করছে তারা। কিছুদিন আগে ক্রেতাদের একটি দল এয়ারক্রাফটগুলো কেনার আগ্রহ দেখায়, তারা পরিদর্শনে আসার কথা ছিল। এজন্য ১৯ তারিখের পর টিকিট বুকিং বন্ধ রাখা হয়েছিল। মালিকপক্ষ এমন তথ্য দিলেও খোঁজ নিয়ে জানা যায় ভিন্ন খবর। বন্ধ হয়ে গেলে এয়ারক্রাফটগুলোর দাম কমে যাওয়ার আশঙ্কা থেকেই ফের যাত্রী পরিবহন চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে মালিকপক্ষ। মঙ্গলবার সকাল থেকে জানাজানি হয়ে যাওয়ায় মিটিংয়ে ফের এই সিদ্ধান্ত নেওয়া হয়। নভোএয়ারের ব্যবসা গুটিয়ে নেওয়ার গুঞ্জন প্রায় ২ বছর ধরেই। ২০২৪ সালের জানুয়ারিতে নেপালের ইয়েতি এয়ারলাইন্সের কাছে দুটি এটিআর মডেলের এয়ারক্রাফট বিক্রি করে দেয় নভোএয়ার। বিক্রির পর ৫টি এয়ারক্রাফট আছে এখন বেসরকারি এই উড়োজাহাজ সংস্থার বহরে। ২০১৩ সালের ৯ জানুয়ারি ঢাকা থেকে চট্টগ্রাম রুটে যাত্রী পরিবহন শুরু করেছিল নভোএয়ার। এরপর এক যুগ ধরে ১ লাখের বেশি ফ্লাইট চালিয়ে ৭.৫ লাখের বেশি যাত্রীকে সেবা দিয়েছে তারা। বর্তমানে ঢাকা থেকে অভ্যন্তরীণ রুটে চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, যশোর, সৈয়দপুর, রাজশাহীতে প্রতিদিন ফ্লাইট পরিচালনা করছে নভোএয়ার। ২০১৬ সালের ডিসেম্বরে ঢাকা কলকাতা রুটে আন্তর্জাতিক ফ্লাইট চালু করে নভোএয়ার। ২০২০ সালে কোভিড মহামারীর সময় এই রুটে কিছুদিন ফ্লাইট বন্ধ রেখেছিল তারা।
পরে ফের চালু হলেও ২০২৪ সালের ১৬ই সেপ্টেম্বর আবারও এই রুটে ফ্লাইট পরিচালনা সাময়িকভাবে স্থগিত করে এই উড়োজাহাজ সংস্থা, যা এখনও বন্ধই রয়েছে। নভোএয়ারের বিদায় নিঃসন্দেহে দেশের আকাশপথে একটি বড় ধাক্কা। প্রতিযোগিতামূলক বাজারে একটি স্বনামধন্য ও বিশ্বাসযোগ্য এয়ারলাইন্সের হঠাৎ প্রস্থান সাধারণ যাত্রী ও সমগ্র এভিয়েশন সেক্টরের জন্যই এক হতাশাজনক ঘটনা। নভোএয়ারের বিদায়ের পর বাংলাদেশে এখন শুধুমাত্র একটি প্রধান বেসরকারি ইউএস বাংলা এয়ারলাইন্সই সক্রিয় থাকছে। যদিও ইউএস বাংলার মালিকানাধীন নতুন সংস্থা air astra সম্প্রতি চালু হয়েছে, তবুও বাস্তবে উভয় কোম্পানির নিয়ন্ত্রণ একই গ্রুপের হাত। ফলে আকাশ পরিবহনে একচ্ছত্র নিয়ন্ত্রণ বা মনোপলি পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এটি যাত্রী সাধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু, কারণ প্রতিযোগিতা না থাকলে পরিষেবার মান, ভাড়া নির্ধারণ ও গ্রাহক স্বার্থে নজরদারি কমে যেতে পারে। নভোএয়ারের অবসানে দেশের অভ্যন্তরীণ বিমান চলাচলের নেটওয়ার্কে বিশাল ফাঁক তৈরি হবে। যারা ঢাকা চট্টগ্রাম, ঢাকা সৈয়দপুর, ঢাকা যশোর, ঢাকা সিলেট সহ বিভিন্ন রুটে প্রতিদিন ভ্রমণ করতেন, তারা এখন সীমিত বিকল্পের মুখে পড়বেন। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের কোম্পানি যখন বাজার থেকে সরে যায়, তখন তা কেবল ব্যবসার ক্ষতি নয়, বরং উন্নয়নশীল দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ। খাত সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের বেসরকারি এভিয়েশন খাত অনেক সম্ভাবনাময় হলেও টেকসই ব্যবসার জন্য প্রাতিষ্ঠানিক সহায়তা, সরকারি নীতিগত সহানুভূতি ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব স্পষ্ট। নীতি নির্ধারকদের এখনই বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে হবে। বাজারে নতুন বিনিয়োগকারী আনতে উৎসাহ দেয়া এবং প্রতিযোগিতা নিশ্চিত করার পরিবেশ তৈরি করাই হবে সময়ের দাবি। Bangla Khobor 52 news desk.